আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন আশা করি। খুবই ইম্পোর্টেন্ট একটা বিষয়। বাংলাদেশের এই পর্যন্ত চারজন স্টুডেন্ট থেকে পাওয়া, নাহলে ভিডিওটা করতাম না। চারজন থেকে বিষয়টা পাইছি এরকম যে ছুটিতে বাংলাদেশে গেছে, দেরি করে আসছে, এই কারণে তার ছাত্রত্ব বাতিল এবং ভিসা বাতিল। চারটা পাইছি এরকম কেস। ভিডিও নাইলে করতাম না আমি, কারণ দু একটা পাইলে ভিডিও করি না। চারটা কেস পাইছি, তার আমার ভিডিওটা করা দরকার, নাহলে কিন্তু এরকম আর বিপদের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। মানে ছুটিতে সে বাংলাদেশে গেছে, ধরেন এক সপ্তাহ বা দশ দিনের তাকে ছুটি দেওয়া হয়েছে। ছুটি দেওয়ার পরে বা পনেরো দিন ছুটিতে সে কী করছে, বাংলাদেশে যাওয়ার পরে সে এটাকে স্কুলকে মেসেজ, স্কুল মেসেজ দিলে মেসেজ রিপ্লাই দিত না, না করতে করে বা যে কোনো কারণে সে আরও দেরি করছে। দেরি করে করে সে আর কি মানে আসছে এমন একটা সময় যখন তাকে স্কুল হয়তো ইমিগ্রেশনে ফোন দিয়ে বলে দিচ্ছে যে তোমাকে আর আসার দরকার নেই, কারণ এই তোমার অথবা তার ছাত্রত্ব বাতিল। এরকম চারটা কেস এ পর্যন্ত পাইছি, চারজনের ছাত্রত্ব বাতিল এবং ভিসাও অলরেডি বাতিল। এখন অনেকে বলে যে আমি মেডিকেল রিপোর্ট সাবমিট করছি বা আমি এটা অসুস্থ ছিলাম। অসুস্থ তো আসলে ভান, আমরা বুঝি বাংলাদেশে গেলে দুই চার দিন বেশি থাকতে মন চায় সবারই। তো ওই সুযোগটা নিয়েতে এখন স্কুল বা যে ইউনিভার্সিটিতে যারাই পড়াশোনা করে এটা এগুলো মানবে না, কারণ এটা জাপান। এখানে আপনার এই এইসব এক্সকিউজ এরা মানে না। জাপানে একটা স্কুলে একটা স্টুডেন্ট আসার পরে যদি কোনো স্কুলে স্টুডেন্ট অসুস্থ হয় তাহলে স্কুলের রুলস হচ্ছে তুমি স্কুলে এসে বসে থাকবা, স্কুল থেকে তোমাকে চিকিৎসা করার জন্য হসপিটালে নিয়ে যাওয়া হবে। তুমি বাসায় বসে বসে শুয়ে শুয়ে বলো আমি অসুস্থ, আমি স্কুলে আসতে পারবো না, এটা হবে না। তুমি মেডিকেলে যাও, মেডিকেল যাওয়ার পর তুমি মেডিকেল রিপোর্ট সাবমিট করে হ্যাঁ আমি স্কুলে গিয়েছিলাম, তখন স্কুলে এটা মানবে এবং তারা ওইটা কারণ হিসেবে দেখাবে যে আপনার কেন পার্সেন্টেজ কম ছিল, কেন পার্সেন্টেজ আপনার কম। ওকে, বাট আপনি বাসায় বসে বসে ঘুমিয়ে ঘুমিয়ে বলবেন যে আমি অসুস্থ ছিলাম, আমি আসি নাই, এই এক্সকিউজ এক্সকিউজ দেখাবেন। যখন ভিসা অ্যাপ্লাই করতে যাবেন তখন বুঝবেন যে কত ধানে কত চাল। হুম, এখন এই যে চারটা ছেলে, তারা মনে করেন যে ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ করছে, অনেকে সেনমন শেষ প্রায়, অনেকে ল্যাঙ্গুয়েজ স্কুল শেষ প্রায়, কিন্তু এই পরিস্থিতিতে আসার পরে তাদের যদি এরকম হয়, এখন তাদেরকে ছাত্রত্ব বাতিল করে দিছে। এখন ভিসা যে কয়দিন আছে ওই কয়দিন তারা কোথাও ভর্তি হতেও পারবে না, হয়তো খুব টাফ এগুলা। এরকম কেস হলে এদের কাউকে নেয় না, আসলে ভর্তি নেয় না। ওকে, তো এই ছাত্রত্ব বাতিল করার মূল কারণ হলো তারা ছুটি কাটাইছে বেশি, মানে যেই ছুটি কাটানোর কথা ছিল ওই ছুটি বেশি কাটাইছে। কিছুদিন আগে আমার কিয়োতোর একটা স্কুল, আমি স্টুডেন্ট দিয়েছি দুই বছর আগে, তো ওই ছেলে বাংলাদেশে যাবে, আমার সাথে কিন্তু কমিউনিকেশন আছে, আমার সব স্টুডেন্টের সাথে আমার সাথে যোগাযোগ আছে ইনশাল্লাহ। তো স্কুল থেকে আমাকে ফোন দিছে যে ও তো বাংলাদেশে যাবে, ওর ছুটি চাই ও একুশ দিন, কিন্তু ও যদি একুশ দিন ছুটি নেয় তাহলে ওর পার্সেন্টেজ নেমে যাবে, তখন ইউনিভার্সিটি ওর ভিসা অ্যাপ্লাই করার জন্য ডকুমেন্টস সাবমিট করবে না। তাহলে আমি ওই ছেলের সাথে কথা বললাম, দেখো তোমার এই পরিস্থিতি, তুমি কি করবা, তুমি যদি চাও থাকতে পারো জোর করে, বাট এটা তোমার কিন্তু ক্ষতি হবে। পরে স্কুল তাকে ক্যালকুলেশন করে বললে তুমি সর্বোচ্চ পনেরো দিন থাকতে পারবা, তার ভিতরে মনে হয় কিছু ছুটি ছিল, বাকি কিছুটা মানে স্কুল ছুটি দিছে এরকম মিলে। তো এটা একটা সমঝোতার মাধ্যমে। বাট আপনি বাংলাদেশে যাবেন, যাওয়ার পরে বলবেন টিকিটে উম, দেরি হইছে, টিকিট ক্যান্সেল হইছে, আমার, আমার অসুস্থ ছিলাম। এই বিভিন্ন অজু- অজুহাত দেখাবেন। তার মানে আপনার জাপানের লাইফ এখান থেকেই শেষ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকবে। স্কুল কিন্তু এখন অনেক কঠিন এসব ব্যাপারে। কারণ স্কুল কঠিন শুধুমাত্র আপনার জন্য না। কারণ স্কুল থেকে ইমিগ্রেশন থেকে স্কুলের উপর প্রেশার আছে। এখন ওই প্রেশারে কারণ ওদের লাইসেন্স টিকিয়ে রাখার জন্য স্কুলের আ এই সার্বিক দিকগুলো তাদের দেখা দরকার। শুধুমাত্র যে ওরা কো- খিবিশি হচ্ছে আপনার উপর এরকম না। ইমিগ্রেশন খিবিশি হচ্ছে এজন্য স্কুল আপনার উপর খিবিশি হচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই সাবধানে থাকা দরকার। আশা করি এই ভুল আর কেউ করবেন না। আর ভিডিওটা বেশি, বেশি শেয়ার করে সবাইকে সু- দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।